সবচেয়ে একটা কষ্ট কথা আপনাকে বলি, কারণ এবছর ভাই প্রতিটা খামারিয়ারা কিন্তু সব লস খেয়েছে ভাই। আর আমরা যে মাল বিক্রয় করি এমনভাবে মানুষের একরকম দেখায় একরকম দিই, এটা না ভাই। যে নেবে সে এখানে মাল এসে দেখবে, পছন্দ হলে মাল নেবে, না হলে নেওয়ার দরকার নেই তাকে। ভাই এই মালগুলো আমি দাম চাবো, এবারে যে আমি যে দামগুলো চাইছি আপনার কাছে 50 চাইছি, 55 চাইছি, 45 চাইছি, সব বাদ ভাই আপনি টাকা দেবেন ৩৯,৫০০ টাকা করে আমার।
বা আট কমা দেন দর্শকের জন্য,
আচ্ছা দেন আপনি নিজে বলে দেন ভাই, আজকে আপনার থেকে।
1000 কমা দেন,
আর দেন আপনি 1000 টাকা কম দিয়ে দেন ভাই, তাহলে এটা ৩৯,৫০০ চাইছি, ৩৮,৫০০ টাকা করে ভাই।
তাহলে কত হচ্ছে?
জি ভাই,
৩৮,৫০০। এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন তো?
যে কোনো জায়গায় যাবে ভাই, কোনো সমস্যা নেই।
দর্শক, সাতক্ষীরা জেলার জেঠুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন ইয়াসিন ভাই। আজ ইয়াসিন ভাই এখানে কত পিস গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বা আল্লাহ দিলে দিন ভালো যাচ্ছে ভাই।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই? ভালোই যাচ্ছে।
জি
আজকের এই জেঠুয়া পশুহাট টোটালি কত পিস গরু নিয়ে আসছেন?
ভাই, আমি গরু নিয়ে আসছি এখানে 30 পিসের মতো, সব মিলে।
30 পিস। এই প্যাকেজ সেট করেছেন কয় পিস দিয়ে?
এটা 10 পিস দিছি ভাই আজকে।
10 পিস।
জি ভাই, অবশ্যই ইনশাল্লাহ ভাই, অবশ্যই ভাই।
দাম কি একটু সাশ্রয় থাকবে তো ইনশাল্লাহ? সবগুলো কি সুস্থ সবল আছে ভাই? এখন এই যে গরুগুলো আপনারা কিনেন কোথা থেকে সংগ্রহ করেন এগুলো?
ভাই আমি গ্রাম থেকে সংগ্রহ করি, আমার গ্রাম হেঁটে হেঁটে আমার লোক জন আছে, এরাই গরু কেনে। আমি শনিবারে আমি এই গরুগুলো সব তুলে নিয়ে আসি হাট থেকে, সব গ্রামের গরু ভাই।
টোটালি গ্রামের গরু। ইয়াসিন ভাই, প্যাকেজের শুরুতে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন দাম আছে?
জি ভাই। ভাই এটার দাম যাচ্ছে 52,000, 45 হলে বেচতে পারবো ভাই।
এটা বেচাবে কেমন হবে ভাই? এটা তো ক্রস।
জি ভাই, এটা কোরাস ভাই, এটাও কোরাসের বাচ্চা ভাই, খুব ভালো বাচ্চা ভাই।
এরপরে দেখতে পাচ্ছি যেটা আছে ভাই, এটা কেমন দাম আছে ভাই?
এটা দাম সব মাত্র 42,000 ভাই, এটা 38 হলে বেচতে পারবো ভাই।
বেচা বিক্রি? এরপরে যেটা দেখতে পাচ্ছি
এটা দাম সব মাত্র 32,000, এটা 30 হলে বেচতে পারবো ভাই।
32। বেচা বিক্রি কেমন হবে এটা? 30,000।
জি ভাই।
এটা কেমন দাম আছে ভাই?
ভাই এটার দাম সব 45,000, টার্গেট ভাই 42 হলে বেচতে পারবো ভাই।
এটা টার্গেট? এটা কেমন দাম আছে ভাই?
এটাও দাম চাচ্ছি 45,000, এটা ভাই 40 হলে বেচতে পারবো ভাই।
এটা বেচা বিক্রি 40,000।
জি ভাই, এটাও ভাই 45 দাম, 42 হলে বিক্রি ভাই।
এটা কেমন চাচ্ছেন? 42-এ বিক্রয়।
গরুগুলো দেখে সব দাতা কিন্তু এখানে ভাই।
ভাই এটা কেমন দাম আছে?
এটার দাম চাচ্ছি, এটা ভাই দাম চাচ্ছি 45,000, এটাও 42 হলে বেচতে পারবো ভাই।
এটা কেমন দাম আছে ভাই?
ভাই এটা দাম চাচ্ছি 40,000, এটা ভাই 38 হলে বেচতে পারবো ভাই।
এটা বেচা বিক্রি 38।
জি ভাই।
এই লালটা কেমন দাম আছে ভাই?
ভাই লালটার দাম চাচ্ছি মাত্র 36,000, এটা ভাই 35 হলে বেচতে পারবো ভাই।
এবং লাস্টে যে গরুটা দেখতে পাচ্ছি
ভাই লাস্ট গরুটা খুব ভালো গরু, এটা দাতা গরু ভাই, এটাও দেখেন, এটা দাম চাও মাত্র 52,000, এটা 45 হলে বেচতে পারবো ভাই।
ইয়াসিন ভাই, আমাদের এখানে 10 পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি ভাই। জি ভাই, জি
যে সকল দর্শক আজকে 10 পিস গরু একসঙ্গে কিনবে তাদের পরে বাড়া রেট কেমন করে ছাড়বেন আজকে?
অবশ্যই ভাই। সবচেয়ে একটা কষ্ট কথা আপনাকে বলি, কারণ এবছর ভাই প্রতিটা খামারিয়ারা কিন্তু সব লস খেয়েছে ভাই। আর আমরা যে মাল বিক্রয় করি এমনভাবে মানুষের একরকম দেখায় একরকম দিই, এটা না ভাই। যে নেবে সে এখানে মাল এসে দেখবে, পছন্দ হলে মাল নেবে, না হলে নেওয়ার দরকার নেই তাকে। ভাই এই মালগুলো আমি দাম চাবো, এবারে যে আমি যে দামগুলো চাইছি আপনার কাছে 50 চাইছি, 55 চাইছি, 45 চাইছি, সব বাদ ভাই আপনি টাকা দেবেন ৩৯,৫০০ টাকা করে আমার।
বা আট কমা দেন দর্শকের জন্য,
আচ্ছা দেন আপনি নিজে বলে দেন ভাই, আজকে আপনার থেকে আর দেন, আপনি 1000 টাকা কম দিয়ে দেন ভাই, তাহলে এটা 39,500 চাইছে, 38,500 টাকা করে ভাই।
1000 কমাই দেন তাহলে কত হচ্ছে?
জি ভাই,
38,500। এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন তো?
যে কোনো জায়গায় যাবে ভাই, কোনো সমস্যা নেই, এগুলো সুস্থ গরু। আর এখানে মূলত ভাই একজনকে আসা লাগবে, কারণ অনেকে আছে ভাই আমি, হ্যাঁ আমি অবশ্যই ভাই, নাহলে অনেকে বলে ভাই আমি টাকা দিয়ে দিচ্ছি মালগুলো পাঠিয়ে দেন ভাই, এগুলো হচ্ছে ধান্দাবাজি ব্যবসা ভাই, এগুলো আমাদের পছন্দ না।
দেখে শুনে নিতে হবে, মানে যে মাল কিনবে সে দেখে শুনে নেবে। আমার ফোন নাম্বারটা বলেন।
আমার ফলোয়ার 01781623392, অল টাইম খোলা আছে ভাই।
নাম্বার তো অনেক ভালো আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, যারা আজকে এই প্যাকেজটি কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।